আসসালামু আলাইকুম। নতুন গেট, নতুন সংস্করণ, এটা দেখাবো বিমান ইতিহাস ঐতিহ্য।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম বিমান জাদুঘর। দেখতে পারতেছেন আমার পিছনে বিমান জাদুঘর। বিমান জাদুঘরে নতুন সংস্করণ হচ্ছে। এর পরবর্তীতে আসলে আপনারা নতুন সবকিছু দেখতে পারবেন। বিমানের ইতিহাস, বিমানের ঐতিহ্য, বিমান কেন আমাদের দরকার, কত সালে আবিষ্কার হলো। ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.
Metro রেলে আপনি রেল স্টেশনে নেমেই দেখতে পারবেন এই বিমান জাদুঘর। বিশাল কার পার্কিং এর জায়গা দেখতে পারতেছেন, অনেক বড় এলাকা নিয়ে এই কার পার্কিং। বিদেশিদের জন্য একশো টাকা নির্ধারণ করা টিকিট এবং আমাদের জন্য পঞ্চাশ টাকা নির্ধারণ করা। এই হাতে দাঁড়িয়ে দেখতে পারবেন খাবারের ব্যবস্থা আছে, সুন্দর খাবার আপনি খেতে পারবেন এখানে। বাচ্চাদের স্পোর্টস আইটেম দোকানগুলো আছে এখানে, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা এখানে পাবেন আপনারা। আজকে আমি আপনাদের দেখাবো বিমানের ইঞ্জিন, কিভাবে বিমান আবিষ্কার হলো, এই রাডার তৈরি হলো কিভাবে, রাডারের কাজ কি, রকেট কি করে, রকেটের কাজটা কি।
উনিশশো সাতাশি সালের সতেরোই জুন প্রাথমিকভাবে বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরের গোড়া পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে বেগম রোকেয়া সরণি সংলগ্ন তেজগাঁও বিমানবন্দরের রানওয়ে পশ্চিম পার্শ্বে মনোরম পরিবেশে আরও সুবিন্যস্ত ও সুগঠিতভাবে পুনর্গঠন করা হয় এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বাংলাদেশ বিমান জাদুঘরে রয়েছে একুশটি বিমান, হেলিকপ্টার এবং বিমান বাহিনীর ব্যবহৃত অন্যান্য সামরিক সরঞ্জাম। এর পাশাপাশি ইঞ্জিন, ককপিট, তিনটি রাডার, রকেট এবং উইংও প্রদর্শনীর জন্য রাখা হয়। আরও রয়েছে বিমানের ইতিহাস সংক্রান্ত তথ্যচিত্র এবং প্রদর্শনী। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে রয়েছে উল্লেখযোগ্য কিছু সংগ্রহশালা, যেমন বলাকা। বলাকা মূলত বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান। রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশে প্রথম আসে উনিশশো আটান্ন সালে। ডাকোটা বিমান, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার একটি বোমারু বিমান। এয়ার ট্যুরার ট্রেনিং এর জন্য সাধারণত এই বিমানটি ব্যবহার করা হয়। এতক্ষণ আমরা জানলাম বাংলাদেশ বিমান জাদুঘরের বিভিন্ন তথ্য। এখন আমরা জানব বিমান কিভাবে আবিষ্কৃত হয়েছে। রাইট ব্রাদার্স উইলবার রাইট এবং অরভিল রাইট প্রথম উড়োজাহাজ আবিষ্কার করেন। তারা বারবার উড়োজাহাজ তৈরি করার চেষ্টা করেন এবং বারবারই ব্যর্থ হন, কিন্তু তারা চেষ্টা থামাননি। আঠারোশো নিরানব্বই সালে জুলাই মাসে উইলবার রাইট পাঁচ ফুট উচ্চতার একটি বাক্স দড়িতে বেঁধে ওড়ার চেষ্টা করেন। ঠিক তার পরের বছরই তারা গ্লাইডার তৈরি করতে সক্ষম হন। রাইট ভ্রাতৃদ্বয় উনিশশো তিন সালে প্রথম বিমান আবিষ্কার এবং উড্ডয়ন করেছিলেন। উড্ডয়নটি মাত্র বারো সেকেন্ড স্থায়ী হয়েছিল, একশো বিশ ফুট ভ্রমণ করেছিল এবং সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় ছয় পয়েন্ট আট মাইল। সামান্য ওজনের কিছু শূন্যে ভাসিয়ে রাখা যায় না, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে তা নিচে পড়ে যায়।
তাহলে বিশাল ওজনের বিমান কিভাবে আকাশে উড়ে বেড়ায়? বিমান নির্মাণে বিভিন্ন ধরনের ধাতু ও অধাতু ব্যবহৃত হয়ে থাকে। ওজনে হালকা কিন্তু শক্ত এমন উপাদানই বেছে নেওয়া হয় বিমান তৈরিতে।
বিমান উড়ে ইঞ্জিনের শক্তিতে। একটি বিমানে এক বা একাধিক ইঞ্জিন থাকে, তবে একটি ইঞ্জিন দিয়েও একটি বিমান চলতে পারে। দুই ইঞ্জিন বিশিষ্ট বিমানে একটি ইঞ্জিন অকেজো হলেও আরেকটা ইঞ্জিন দিয়ে গন্তব্যে পৌঁছাতে পারে। জেট ইঞ্জিন এক ধরনের প্রতিক্রিয়া ইঞ্জিন। দ্রুত গতির ছোট ফ্লুইড গ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমে বহির্গত থ্রাস্ট তৈরি করে এবং এটি নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী কাজ করে। জেট ইঞ্জিন বিভিন্ন ধরনের হতে পারে। বিমানগুলিতে সাধারণত দুটি বা চারটি জেট ইঞ্জিন থাকে। তিন ইঞ্জিন বিশিষ্ট ডিজাইন উনিশশো সত্তর দশকে জনপ্রিয় ছিল, কিন্তু বর্তমানে তেমন দেখা যায় না। রাডার এমন একটি পদ্ধতি যা তড়িৎচুম্বক ব্যবহার করে চলমান স্থির বস্তুর অবস্থান, দূরত্ব, উচ্চতা, দিক নির্ণয় করতে পারে। রাডার ব্যবহারের প্রধান ক্ষেত্রগুলো হচ্ছে আবহাওয়া বিজ্ঞান, এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণ, চলমান গাড়ির গতি নিয়ন্ত্রণ, যুদ্ধ এবং জ্যোতিষ বিজ্ঞান নিয়ন্ত্রণ। এই সেই হেলিকপ্টার তৎকালীন সময় প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ব্যবহারকৃত।
বিমানের ইঞ্জিনের প্রত্যেকটার একটা মডেল আছে। বন্ধুরা, এই সেই ঐতিহাসিক মেশিন, যে মেশিনে আমরা সিনেমা দেখতাম, সেই সিনেমাটা ফিল্ম থেকে পর্দায় যে ছবিটা নিয়ে যেত, এই মেশিনটা বিমান বাহিনীর বিভিন্ন কাজে এটা ব্যবহৃত হতো। বর্তমানে এখন অকেজো অবস্থায় বিমান জাদুঘর। এই সেই বিমানটি যেটা লক্ষ্মীপুরে বিধ্বস্ত হয়েছিল, তার হুইল, পাখা সমস্ত কিছু স্মৃতি হিসাবে বিমান জাদুঘরে। বন্ধুরা, এখানে শেষ করলাম আজকের ব্লগটা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। Thank you so much.